বাংলা ও বাঙালির শ্রেষ্ঠ উৎসব হলো দুর্গা উৎসব। আর বাংলার দুর্গাপুজো ইউনেস্কোর হেরিটেজ তকমা পাওয়ার পুজোর আনন্দ বহু গুণ বাড়িয়ে দিয়েছে। আর মহালয়ার দিন থেকেই দেবীপক্ষের সূচনা হয়েছে। আর শারদীয়ায় শুভেচ্ছা জানালেন উলুবেড়িয়া পৌরসভার আট নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস সভাপতি কৌশিক দাস। তিনি শারদ শুভেচ্ছায় ঠিক কি বললেন শুনুন।
সবাইকে শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। ধর্ম যার যার, উৎসব সবার। বাংলার সেরা ফেস্টিভ্যাল আমাদের দুর্গা উৎসব। আমি সবাইকে অনুরোধ করব অতি আনন্দের সাথে এই উৎসব উদযাপন করার জন্য। এবং সারা বাংলার মানুষকে বলবো, ম্যানমেড বন্যা যেটা হচ্ছে তৈরি করা হয়েছে, ডিভিসি লক্ষ লক্ষ কিউসেক জল ছেড়েছে, ফলে আমাদের হাওড়া গ্রামীণের আমতা, উদয়নারায়ণপুর বন্যা কবলিত এলাকার মানুষের পাশে আপনারা পাশে গিয়ে দাঁড়ান এবং যারা দাঁড়িয়েছেন তাদেরকেও আমরা শারদীয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। কেননা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের রাজ্যের জনস্বাস্থ্য কারিগরি ও পূর্ত দপ্তরের মন্ত্রী মাননীয় পুলক রায় মুখ্যমন্ত্রীর নির্দেশে যেভাবে আমতা উদয়নারায়ণপুরের এই মানুষকে এই শারদীয়ার প্রাককালে দাঁড়িয়ে যেভাবে ত্রাণ দিয়ে মানুষের পাশে গিয়ে দাঁড়িয়েছে, আমি সবাইকেই আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, শারদীয়ার শুভেচ্ছা জানাচ্ছি।
ব্যুরো রিপোর্ট, আমার কলম।